ব্রেকিং নিউজ, পরীক্ষার হল থেকে নববধূ পলাতক।
হ্যাঁ মিয়া, পরীক্ষা না দিয়ে প্রেমিকের বাড়ি আন্দোলন চলতেছে মিয়া।
ওকে, তা হে কথাগুলো তো আস্তে বুঝাইয়া বলা, চামড়ার মুখ উল্টে যাইতেই পারে।
তা উল্টো পুল্টো কথা কইবেন না এমবি।
এখন কথা যুক্তি দেয়, পরীক্ষা না দিয়া হেজাইয়া প্রেমিকের বাড়ি অনুসরণে বইছে।
হ্যাঁ,
ওরে বরগুনার পটাক যে যায় পটাক, ও সোনাগড়া পরীক্ষাকে দিয়ে যা, প্রেমের বিষে দর্শে যাহারে, ওরে কি করিবে পরীক্ষা দিয়া প্রেমের বিষে।
বরগুনার প্রোডাক্ট।
ওকে, তুই যাত্রা দিত কি সার্কেস চলে থাকে? কথায় যুক্তিতে একটা মারম বাবা ডাইন পেয়ে বেরিয়ে বেরিয়ে যাবে, কথা যুক্তি কেন?
আরে মিয়া, আমি সবসময় এই ধরেন মিয়া।
আর থাম আগে পেশা পুলিশ। এখন প্রেমের বিষয়ে ধরছে, ঠিক আছে, প্রেমের বিষয়ে ধরছে, প্রেমের মরা জলে ডোবে না। ও বার পরীক্ষা কটা দিয়ে পলাই কি পরীক্ষার মধ্যে তোমার পলাবে আমরা জানি।
আর মোবাইল কই কি হাঙ্গা দিন সিপা লাগে?
সে বেকেটা বলি
ওই যে মোবাইল দেখতে আসে মুখ ভিডিও
মুই তো দেই না গরু ছাগল ছাড়া কিচ্ছু নেই, যা মানুষজন আছে তুই কইলি কে তুই সব যা দেখবে দেখবে না।
যে দেখতে আসে দেখ মানে
এখন সোনারা আমি যে সোনা পলাইছে পলাইছেন ভালো কথা পলাইছেন, বাড়তি পরীক্ষা করা দিয়া এইবার আমেরে বিয়ে দিয়ে দেবে আনে, কোনো সমস্যা নাই, বিয়ে দিয়ে দেবেন দিয়ে দেবে আনে, সোনা দিয়ে দেবে আনে, বিয়ে দেন। আর আমি গো যারা বিয়ে আবার তুই আর মার খায় তোরা কিন্তু এককালে পাড়িছে লাগছিলাম এককালে কথা যুক্তি দিতেছি।
কম
তারপরে হলেন এখন যে পরীক্ষা দেবেন, পরীক্ষা দেওয়ার পর যারা ফেল করবেন সেগো তো না নির্ঘাত বিয়ে দেবে, এ ঠেকাইতে পারবে না কেউ।
না হেরা পাই মাছ বিয়ান বাড়ি।
হেরা পাইলে মাঝ ঝোলা যাক, তোমার শিখেছে তো কথা। হেরা পলা বিয়ের পর বিয়ে দিয়ে পরীক্ষার পর পরীক্ষা ফেল করলে কথা যুক্তিতে কথা বাইজি পারে, বুঝছো? এখন যারা পরীক্ষার পর পলাইবেন, সিদ্ধান্ত যারা আছে পলাইয়েন, পলানোর চিন্তা ভাবনা করছেন তারা পলাইয়েন, কিন্তু পরীক্ষা দিয়ে পলাইয়েন। তোরা কিন্তু এককালে খুঁয়ে লাগবেন, তুই মোবাইল বারবার দিতে বোকা, তোমারও কিন্তু পলাই নিয়ে অভ্যাস আছে না, এবার পলাবো না কিন্তু পরীক্ষার পর পলাবো না এবার। হ্যাঁ তার পলাইস না, পলাইলে পলাই মানিজে যাইবে। দেখ মানিজে মানিজে চিন্তা হইলে লাভ নেই, কেন প্রেম করছেন
আজকাল বলারা বলাই
পলাই কি মাইয়েরা সব?
তা কি মুই যুক্তিতে আয় আগে থেকে
তুই কি যুক্তিতে আইছো? তুমি বেশি বোঝো, তোমার লাগে মোর লাগে এইটি বনে না, এইটি তোমার লাগে মোর লাগে বনে না।
মুই যাইতে পেশা ফুটি।
তাই পেঁচাল আবার চুপ করে থাক। এখন যারা পলাইবেন, পলাইনের আগে একটু ফ্যামিলিকে জানান নাকি, জানাই দেয় যে ফ্যামিলি মাইনে নে নাই, মাইনে যদি না নেয় তাহলে পলাইয়ে যাইয়েন।
হ্যাঁ,
কারণ
পরীক্ষা দিন পড়ার লাগবে, আমার কোনো কথা আছে? পরীক্ষার পরে তো
মুই কথা ধরি একদিক, তুই কথা লইছ একদিক, এই কোনো যুক্তি কি আছে?
আমার লাগে আমার বনবে না,
তা মুই কথা ধরতেছ পলাই নি কথা, তুই তো পরীক্ষার পর পলাই।
বনবে না, আমি লাগে মোর বনবে না জীবন।
তা চুপ করে বইতে একটু হন একটু হন, লাড়া দিস না, কথা লাড়া দেওয়াতে মুই আউলেই যাই।
হ্যাঁ গান
এখন কত হয়েছে ওটা, কত হয়েছে এটা ফ্যামিলিকে জানাইয়ার পর যদি না মান্য নিতে পলাই যাইয়েন, কারণ প্রেমের বিষয়ে ধরছে ছাড়ানো লাইন নেই। ফ্যামিলিকে যদি না মানে ফ্যামিলি তাহলে পলাই যাইয়েন। আর যাওয়ার আগে চিন্তাও না হরবেন যে কি হরবেন, ফ্যামিলির হাত ছাড়লে হাত ছাড়তে হবে, নাহলে কথা কই দে, কথাটা কই দে দাদা, তুই কিন্তু চালাইতেস।
মা বাপের
ফ্যামিলির আশ্রয় দেবেন না প্রেমিকের আশ্রয় ছাড়বেন? দুইটার একটা ধরতে হবে। এক হইলে ফ্যামিলি আর ধরেন, নাহলে প্রেমিকের হাত ধরে চলে যান। ফ্যামিলি আজ নিক পাঁচ বছর পর নিক মানিয়ে নেবে, নেবে নেবে, কিন্তু ওই ভালোবাসার মানুষটা যদি হারান এই জীবনে মরার আগ পর্যন্ত ওই মানুষটারে পাইবেন না বা বলতেও পারবেন না।
নেবে আর পাইবেন না,
এ যদি কেউ যে প্রেম করছেন হে বুঝবেন যে ভালোবাসার মানুষ হারানোর পর যে যন্ত্রণা, এ মৃত্যুর চেয়েও ভয়ানক।
বলতে পারবেন না। যে জানতো না হ্যাঁ কি চাচা মুইটা কত কই মোর কালকে পরীক্ষা মুই যাই
কত কও তো তোর গাল পরীক্ষা মুই তোর পরীক্ষা কাল কি গাল পরীক্ষা তুই কিতে পারো
হয় আইয়ে
আইয়ে পারো মোজ ধারাইছে আলার বলার মোজ ধারায় না আইয়ে পরে তখন আর মাইয়ে পোলা আইয়ে পরে এই তখন আর বয়সে পড়তাম টেনে কি টেনশন সরি তোর নান বয়সে বিয়ে পাস করিয়া এম এ পড়তে আইছে আইয়ে পড়া পায় যাক কোথা যাও তুই?
নাই মুই যাই আর যাবো।
তোমার বাড়ি যাওয়াই লাগবে। আর কত না কত হয়েছে এইটা। যারা প্রেম করছেন প্রেম আরো কার পাঁচটা করেন, কিন্তু সমস্যা নাই, ফ্যামিলির মধ্যে দিকেও চাকাইয়েন আর এই বাড়তি পরীক্ষাকে দিয়ে যাইয়েন, সোনারা দিয়ে যাইয়েন। আর কিছু কইলাম না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।